Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
আবার সেই মৃতদেহকে নেমে সিবিআই এর নির্দেশে বা হাইকোর্টের নির্দেশে সেখানে আবার পোস্টমর্টেম করা হয়েছে। কিন্তু দুঃখের হলেও এটা সত্যি যে আরজি করে যে নির্যাতিতা নির্ভয়া, আমরা তার বডিটাকে রাখতে পারিনি। কিছুক্ষণ রাখা হোক, দরকার পড়লে আরেকবার পোস্টমর্টেম করা যাবে। কিন্তু আপনি তো বলছেন we want justice, আপনি তো জাস্টিস চাচ্ছেন, তাহলে এই ঘটনা ঘটার পরে কি এত তাড়াহুড়া ছিল যে মৃতদেহটাকে দাহ করে দিলেন? আপনার পুলিশ কেন দাহ করলো?
আমরা সংগ্রহ করব, তাতে আমাদের পার্থদা আছে জেলা সভাপতি, বাকি যে আমরা দীপাঞ্জনদার কাছ থেকে ব্যানার সংগ্রহ করে নেব। দ্বিতীয় হচ্ছে উত্তর 24 পরগনা বিভাগ। উত্তর 24 পরগনা বিভাগে কৃষ্ণেন্দুদা থাকবেন, কৃষ্ণেন্দু মুখার্জি, তার কাছ থেকে আমরা ব্যানার নিয়ে নেব। এবং আমরা যার যার বাড়ি যেখানে প্রদেশের নেতৃত্ব হোক, মোর্চার দায়িত্ব হোক, নিজের বিভাগে দাঁড়াবো, এমএলএ, এমপি নিজের নিজের বিভাগে দাঁড়াবো। তারপরে হচ্ছে হুগলি বিভাগ, হুগলি বিভাগ।
মেহতা তিনি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে তিনি বলেছেন যে যেখানে মার্ডার করে বডিটা পড়া ছিল সেই জায়গায় মার্ডার হয়েছে কিনা সন্দেহ আছে। তার অ্যাডভোকেট তুষার মেহতা সুপ্রিম কোর্টে আজকে স্ট্যাটাস রিপোর্টে বলেছে। প্রশ্নটা হচ্ছে এইখানেই যে আজকে মুখ্যমন্ত্রী যিনি বলছেন কেন এত তাড়াহুড়া করছিলেন, আপনারা জানেন এই যে যখন মারা যায় তারপরে আরজিকর মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট মেয়ে আত্মহত্যা করেছে। 10:30টার সময় প্রথম এই খবর আসে, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট যে প্রধান বাইরে থেকে দেখা যাচ্ছে বিবস্ত্র ছিল, তারপরেও যে ডাক্তারবাবুরা দেখলেন বা যে পুলিশ অফিসার দেখলেন তারা কি করে ভাবলেন যে এটা একটা সুইসাইড হতে পারে, এটা একটা আনন্যাচারাল ডেথ হতে পারে? আপনারা এফআইআরটা সকাল 10:30টায় দেখলেন যে আমাদের কর্মীকে খুন করে লাইট পোস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে, আমাদের কর্মীকে খুন করে কোথাও ঝুলিয়ে দেওয়া হয়েছে। পুলিশ বলে
নানান রকম তিনি স্ট্যাটিস্টিক দিয়েছেন যে কতটা রেপ হয় দিনে মিনিটে উনি বলেছেন।
দেখুন, এটা তৃণমূলের নতুন কালচার। যখন বেকায়দায় পড়ে তখন রাজ্যের বিষয়টাকে অন্য রাজ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করে, রাজ্যের বিষয়টাকে দেশে নিয়ে যাওয়ার চেষ্টা করে, যাতে বিষয়টা ঘুরে যায়। কিন্তু আমরা ঘোরাতে দেব না। আগে রাজ্যের বিচার করো, তারপরে অন্য রাজ্যের বিষয় নিয়ে আমরা কথা বলবো। অতএব আগে রাজ্যের বিচার চাই, রাজ্যের শাস্তি চাই। আর অভিষেককে বলতে চাই যে তোমার পিসির পদত্যাগ চাই। আর সেই পদত্যাগ আজকে সারা পশ্চিমবাংলায়, সারা দেশ জুড়ে মানুষ চাইছে। অতএব দেশের কথা লিখছো তুমি, সারা দেশের মানুষ পশ্চিমবাংলার এই জঘন্য ঘটনার জন্য প্রতিবাদ জানাচ্ছে, মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করছে।
মদন মিত্র বলছেন যে সবাই কিন্তু গর্তে ঢুকে যাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি রণংদেহী মূর্তি নিয়ে রাস্তায় নামে।
মদন মিত্র ও একটা মাদারু, কখন মদ খেয়ে থাকে, কখন তার কি বক্তব্যের কোনো মানে নেই। অতএব ওই মাদারুর বক্তব্য নিয়ে আমি কোনো বক্তব্য রাখতে চাই না।
পুলিশ যা প্রতিবাদ করলে পুলিশ রাস্তা আটকাচ্ছে।
না না, পুলিশের কাজই তো হচ্ছে যে সত্য সেটাকে ধামাচাপা দেওয়া, এটাই পুলিশের কাজ।
আজকেও তো আপনাদেরকে আটকাবে।
আর পুলিশ এটাই করে যাচ্ছে। আমরা তার জন্য আমাদের আন্দোলনকে বন্ধ রাখবো না, তার জন্য আমরা চুপ থাকবো না। পুলিশ তো বাধা বাংলাদেশেও দিয়েছিল, কিন্তু জনজোয়ারকে আটকাতে পারেনি। সেই কারণে এখানে যেভাবে জনজোয়ার উঠছে, সেই জনজোয়ারকে রোখার ক্ষমতা শেষ পর্যন্ত পুলিশের থাকবে না।
বিনোদনতম ঘটনা, আরজিকর হসপিটালে সিআইএসএফ নিয়োগ করা হয়েছে।
এটা তো বাংলার একটা সরকারের চরম লজ্জা, কলকাতা পুলিশের চরম লজ্জা। একটা হাসপাতালের সিকিউরিটির দায়িত্ব কলকাতা পুলিশ নিতে পারে না, এত অযোগ্য কলকাতা পুলিশ, তার দায়িত্ব নিতে হচ্ছে কেন্দ্রীয় বাহিনীকে। এর চেয়ে বড় অপদার্থতার লজ্জা কোনো কিছু হতে পারে না। সুপ্রিম কোর্ট দেখিয়ে দিল যে কলকাতা পুলিশ কত অপদার্থ। আর আজকে বিচারপতি বলেছে আজকে যে আমি আমার 30 বছরের কেরিয়ারে কখনো আমি দেখিনি যে পুলিশের এই রোল। অতএব কি দেখাচ্ছে সারা দেশে, যে বাংলা শিক্ষা সংস্কৃতি স্বাস্থ্যে ছিল 1 নম্বর, আর সেই বাংলা আজকে মানুষ মারা, মহিলা নির্যাতনে 1 নম্বর।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে, আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.